কোনো কারণ নেই। কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের কোন কাজটি করে দিচ্ছেন বিষয়টি তার উপরে নির্ভর করে। আপনি যদি একটি শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলাম দৃষ্টিকোণ থেকে একটি অন্যায়, একটি অপরাধ বা একটি গুনাহ বা পাপের কাজে সহযোগীর ভূমিকা অবতীর্ণ হন, আপনি একটা ডিজাইন করে দিলেন যে ডিজাইনের মধ্যে এমন কিছু আছে যেটা শরিয়া অ্যালাউ করে না, বা সেখানে এমন কোনো প্রোডাক্টের প্রচারণা আপনি করছেন যে প্রোডাক্টটা শরিয়া অনুমোদন করে না, তাহলে আপনার সেই উপার্জনটুকু হারাম হবে। এবং একই সাথে আপনার যদি এমন কোনো উপার্জন থাকে যে উপার্জনটা নর্মাল, সাধারণ একটা ডিজাইন করলেন বা অন্য কোনো কাজ করলেন যে কাজটি আসলে শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয়, সেই উপার্জনের টাকা অবশ্যই আপনার জন্য হালাল হবে। তো আমরা হালাল এবং হারামের এই বিষয়টাকে অনেকে, আমরা অনেক মুসলিমরা আছি যারা আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এত হালাল হারামের এত বাইন্ডিংস দিয়েছেন আমাদেরকে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর বান্দা হিসাবে, ইমানদার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ এর পথে আমাদেরকে আল্লাহ তাআলা পথ নির্দেশ করতে চান। আর সেজন্যই যেগুলো আমাদের জন্য ক্ষতিকর হবে সেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এখন আল্লাহ যে নিষেধ করেছেন সেটা যে ক্ষতিকর, এটা অনেক সময় আমাদের বুঝে আসে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিষেধ করেছেন। কোরআনে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটি আমাদের জন্য হারাম করা হয়েছে, বাট আমি জানি না এটা কেন আমার জন্য হারাম করা হয়েছে, তখন আমাদের জন্য মানতে একটু কষ্ট হয়। বিশেষ করে আজ আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি পৃথিবীর এই বাস্তবতায় আমরা প্রত্যেকটা কাজের পেছনে লজিক খুঁজি, তারপরে আমার যদি বুঝে আসে, ভালো লাগে, আমি তখন সেটাকে গ্রহণ করি। এই প্রবণতা, এই টেন্ডেন্সি অনেক ক্ষেত্রেই ভালো এবং প্রশংসনীয়, অবশ্যই বুঝে বুঝে কাজ করা উচিত, কিন্তু সব ক্ষেত্রে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমাকে যে বিষয়গুলো নিষেধ করেছেন সেগুলো ডেফিনেটলি আমার জন্য অকল্যাণকর। সে অকল্যাণ বুঝতে আমার হয়তো সময় লাগবে, হয়তো আমি এটিকে আবিষ্কার করতে পারবো না, আমার পরের জেনারেশন আবিষ্কার করবে, কিন্তু এটি নিশ্চিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছেন সেটাতে আমার জন্য অকল্যাণ আছে, এতে কোনো সন্দেহ করবার কোনো সুযোগ নেই। কোরআন এবং সুন্নাহর এরকম অনেক বিষয় আছে যেগুলো 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিন্তু সেগুলোর যথার্থতা, সেগুলোর যৌক্তিকতা হয়তো শত শত বছর পর আবিষ্কার হয়েছে। এখন এটি আবিষ্কারের আগে যারা অনুসরণ করেছেন তারা কিন্তু সেটা বুঝে অনুসরণ করেন। অতএব একজন মুসলিম হিসাবে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে হালাল করেছেন সেগুলো আমরা শুধু গ্রহণ করব, হারামগুলোকে আমরা বর্জন করব। এই স্যাক্রিফাইসের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে যেমন জান্নাত দিবেন, দুনিয়াতে আমরা পবিত্র এবং প্রশান্ত এবং সুন্দর জীবন যাপন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয়ত, আপনাদের অনেকের একটি কমন কোশ্চেন আছে, সেটা হলো এই যে আমরা যে সমস্ত ডিজিটাল অ্যাসেট দেখতে পাই, ডিজিটাল অ্যাসেট যেগুলো আছে এগুলোর কপিরাইটের ক্ষেত্রে আমরা অনেকে ধোঁয়াশা এবং বিভ্রান্তির মধ্যে পড়ি। বিশেষ করে যে সমস্ত সফটওয়্যারগুলো আমরা আমাদের পিসিতে, আমাদের বিভিন্ন সেটে প্রোগ্রামগুলো আমরা ইউজ করি, সেগুলোতে পাইরেসি বা পাইরেটেড যে আপনার সফটওয়্যারগুলো আছে বা প্রোগ্রামগুলো আছে সেগুলো ব্যবহার করা আসলে আমাদের জন্য জায়েজ হবে কিনা, এটা কমন একটা প্রশ্ন এবং শত শত মানুষ এটি আমাদের কাছে জানতে চান। যেহেতু আজকে আপনারা সবাই আছেন এখানে, IT সেক্টরের আমাদের বাংলাদেশের সকল জায়ান্টরা এখানে আছেন, অতএব আপনাদের কাছে আমি প্রশ্ন উত্তর দেওয়াটাকে সমীচীন মনে করছি। এ বিষয়ে আমার যতটুকু সুযোগ হয়েছে ঘাটাঘাটি করার, দেখার এবং কোরআন হাদিসের ছাঁচে ফেলে এটাকে রিসার্চ করার, তার সামারিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো, অনেকগুলো কোম্পানি আছে যে কোম্পানিগুলো বাংলাদেশের মতো যে দেশগুলো পৃথিবীর অন্যান্য উন্নত দেশের মতো এদেশে মানুষ সবাই ভিসা কার্ড, মাস্টার কার্ড ইত্যাদি দিয়ে অনলাইনে সফটওয়্যার কিনতে অভ্যস্ত না, সেই ফ্যাসিলিটিস বেশিরভাগ মানুষের হাতে নেই এবং সেই সাথে তুলনামূলকভাবে অর্থনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্যান্য দেশের তুলনায়। এই দেশগুলোতে অনেক কোম্পানি আছে তারা তাদের আসলে প্রোগ্রামগুলোকে সেল করার এবং সেগুলোর বিক্রি পরবর্তী যে সার্ভিসগুলো আছে সেগুলো দেওয়ার ব্যাপারে তাদের তেমন কোনো ব্যবস্থাপনা নেই বললে চলে। আমি এই মাসআলাটির উত্তর জানার প্রয়োজনে কয়েকটি কোম্পানিকে নক করেছিলাম, আমার সহকর্মীদেরকে দিয়ে আমি জানার চেষ্টা করেছিলাম যে তাদের এই প্রোগ্রামটা আমি বাংলাদেশ থেকে কিনতে চাই, এটা সার্ভিস পেতে চাই, ফ্যাসিলিটিস কি আছে, এবং একই সাথে পাইরেটেড যে সফটওয়্যারগুলো বাজারে পাওয়া যাচ্ছে সেগুলোর ব্যাপারে তাদের কোনো বিধিনিষেধ, তাদের কোনো আপত্তির জায়গা আছে কিনা। তো কয়েকটি ক্ষেত্রে আমরা নক করে দেখেছি যে তাদের আসলে সেখানে দেখলাম তেমন কোনো আগ্রহই নেই, বাংলাদেশি ক্লায়েন্ট হিসাবে আমাদের কাছে বিক্রি করতে হবে না, পাইরেটেডটা ব্যবহার করা যাবে না, এটা তাদের তেমন কোনো মাথা ব্যথা নেই। এটা দেখার পর আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হলো, যে সমস্ত কোম্পানি